H M T V presents.
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। পাইপ গান মেশিন গান গানেরই তুফান, পাইপ গান মেশিন গান গানেরই তুফান, লইয়া সরকার নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া পিস্তল নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো, আমরা সবাই গিয়া ডাকাতি করিতাম। হিন্দু বাড়ি তো পূজা যখন হইতো, আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার, জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করি যে ভাবনা ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হাতে দিন হইতাছে কঠিন, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম আমি, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর। কি কেডা এটা, কে ফোন দিল এই সময়? ও কি এদি ইন্ডিয়ান নাম্বার, ইন্ডিয়ান নাম্বার, নিশ্চয় আপা ফোন দিছে, ইন্ডিয়ান নাম্বার।
এই ফোন ধরমু না, এই ফোন ধরমু না। আজ পর্যন্ত যতজনের লগে কথা কইছে অতটাই ফাঁসি গেছে, অতটাই কট খাইছে। এই ফোন ধরা যাইবে না। হ্যাঁ, এখন ফোন দেয়, এখন ফোন দেন কে? যখন পালাইছেন তখন কি আমাকে কথা মনে আসিল না? কত কিছু করছি এই দলের লেগা, কত মারামারি করছি, কত কিছু করছি। ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে একা একা পালাইছে, আমার কথা মনে নাই। এত বড় একটা হেলিকপ্টার, সিপা চাপা কি একটু জায়গা হয় নাই আমাকে? আহ কি কোনো দুঃখের কথা, কষ্ট লাগে। আপা ফালানোর পরে ভাবলাম এই দেশে থাকা আমাকে নিরাপদ না, এই জন্য চেষ্টা করি আমি একটু ফালাতে পারি কিনা। এই জন্য টাকা পয়সা লইয়া চিন্তা করলাম আপা যে দেশে গেছে এই দেশে আমি একটু চেষ্টা করি পালানোর। এজন্য ব্যাগের মধ্যে টাকা পয়সা লইয়া গেলাম গাবতলি, দেখি বেনাপোল দিয়া ইন্ডিয়ানি যাওয়া যায়। এরে আল্লাহ, চিন্তা করলাম গাবতলি দিয়া বাসে উঠলে যদি আমার চিন্তা, আমি তো নেতা, বাসে তো ওঠা যাইবে না। সামনে যায় দেখি একটা টেরা খাইয়ে থামালাম টেরাকটা দেখে, ভাই কোন দিকে যাইবা? ট্রাক কয় আমি যশোর যাবো। কইলাম ভাই আমারে লইয়া যা। কয় সামনে তো বসার জায়গা না, আমি নিতে পারবো না। আমি কইলাম ভাই তোরে বিশ হাজার টাকা দিব, তুই আমার লইয়া যা। টেরাকলা কয় বিশ হাজার টাকা দিলে আমি নিতে পারি, তবে সামনে তো বসার জায়গা নাই, আমার টেরাকে পিছনে ছাগল আছে, ছাগলের লগে যাইতে পারেন। আমি কইলাম আমি এত বড় নেতা, আমি ছাগলের লগে বইয়া যামু, কি করার, জান বাঁচান তো ফরজ। বিশ হাজার টাকা দিয়া ছাগলের লগে বইয়া বললাম টেরাকে। হে রে আল্লাহ, ছাগল এমন জারুরা জারুরা এমন দিয়া ছাড়ান দেয়, এদিক দিয়া গুতা, এদিক দিয়া লেদা, এদিক দিয়া সেনায়। টেরাকের মধ্যে কতক্ষণ বইয়া থাকতে থাকতে পেটে গেছে গ্যাস হইয়া। পরে চিন্তা করলাম একটু গ্যাসের ট্যাবলেট খাই। ব্যাগের মধ্যে একটা গ্যাসের ট্যাবলেট আসছিল, ব্যাগ খুললি ট্যাবলেট খুললা যেই মাত্র মুখে দিমু এক পাড়ার পাড়াই এমন ঠুসা দিচ্ছে ট্যাবলেট গেছে হারাইয়া। এরপরে ট্যাবলেট খোঁজার লেগে নিচে হাত দিলাম, দেখি সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট। এরপরে কি করবো, একটা ট্যাবলেট উঠাইয়া মুখে দিলাম, এরে আল্লাহ, এদি ট্যাবলেট না, এদি ছাগলের, কি আর কমার আল্লাহ। এরপরে রাত তিনটা বাজে আমার নিয়ে নামাই দিছে যশোর। চিন্তা করলাম এখন তো হোটেলে ওঠা যাইব না, হোটেলে উঠলে যদি আমার চিন্তা ফলায় আমি তো নেতা। গেলাম এক বাড়িতে, যাওয়ার পরে কইলাম বাড়িতে কেউ আসেন? এক মহিলা কয় আপনি কেডা? আমি কইলাম মা আমি জ্যোতিষের প্রতীক, আমারে থাকতে দেন। কয় না বাড়িতে তো থাকার জায়গা নাই, আমি থাকতে দিতে পারবো না, তাছাড়া পুরুষ লোক নাই। আমি কইলাম মা মানে খালি রাইতে থাকতে দেন, আপনার বিশ হাজার টাকা দিমু। ওই মহিলা কয় বিশ হাজার টাকা দিলে আপনারা থাকতে দিতে পারি, তবে এই হয়তো তাহার জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, গরুর লোকে থাকতে পারেন।
আমি কইলাম আল্লাহ, সারা রাস্তায় ছাগলের লগে আইয়া এখন আমার গরুর লগে কি করবো, জান বাঁচার তো খরচ, বিশ হাজার টাকা দিয়া যাইয়া গরুর লগে হইয়া পড়লাম। যে মাত্র চোখ লাগিয়েছে একটু সাইডে আরে বৃষ্টি, এমন বৃষ্টির বৃষ্টি। আমি গেলাম হ কি আকাশের তো অবস্থা এত খারাপ না, বৃষ্টি এলে কইতিয়া সাইয়া দেখি আল্লাহর বলদ আমার উপরে জল বিসর্জন করতে আছে। আরে আল্লাহ, চিন্তা করলাম আপা আপনি পালাই গিয়ে আমাকে কি বিপদে পালাইছেন আল্লাহ। এরপরে ঘুমানোর চেষ্টা করলাম, একটু পরে যেই বাড়িতে হাসছিলাম ওই বাড়িতে ডাকাতি আইছে। আইয়া মহিলার ওই মহিলা কি আছে বাইর কর। মহিলা কয় আমার কাছে কিচ্ছু নাই, আমার জামাই গাঁজা খাইয়া পাশে গোয়াল করে হুইয়ে দিছে, ওরে ধরেন। এরপরে ডাকাত লাইয়া আমারে কয় এই কি আছে বাইর কর। আমি বললাম ভাই আমারে মারিস না, আমি অনেক বড় একটা নেতা, ওই গাঁজা খাইলে সবারই নেতা মনে হয়। এরপরে এমন কেলানিটা কেলাইছে, আমিও করে যত কইরা বোঝানোর চেষ্টা করি আমি আসলে এই বাড়ির কেউ না, আমি নেতা, আমার কথা কেউ শোনে না। পরে ওই বাড়ি যে মহিলা ও আমার লোকের রাজনীতি শুরু করছে, কয় মন্টুর বাপ আর কত মার খাইবা, পাঁচ লাখ টাকা আর পাঁচ ভরি স্বর্ণই তো দিয়া দাও। আমি কইলাম মা আমার লোকে আর রাজনীতি করিস না, আমি এমনি অনেক মার খাইছি। পরে ডাকাত দল চিন্তা করছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে বউরে, ও মা কয়। আমিও করে যত কইরাই চেষ্টা করলাম বুঝানোর যে আমি এইবারের কেউ না, আমার কথা কেউ বিশ্বাস করে না। পরে এমন মাইকটা দিছে মাঝে ছুটে আমি কিছু অজ্ঞান হইয়া যখন জ্ঞান ফিরছে আমি আর কিছু করতে পারি না। জ্ঞান ফিরার পরে চাই দেখি কি, আমি দেখি এই সাই রাস্তার মাথায় আশেপাশে গাড়ি ঘোড়া বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার কাছে যে ব্যাগ ট্যাগ ছিল কিচ্ছু নাই, পরনে যে কাপড় ছিল এগুলো নাই। আমি বললাম আপা আপনি ফালাই গিয়ে আমাকে কি বিপদে ফালাইছেন। পরে একটু সামনে আইয়া বাম দিকে চাইয়া দেখি একটা মানবতার দেয়াল, এই কাপড়গুলো ঝুলতাছে। এই মানবতার দেয়াল থেকে এই কাপড়গুলো পইরা কোন রকম ইজ্জতটা বাঁচাইছি। পরে চিন্তা করলাম অনেক মার খেয়েছি, একটু ডাক্তারের কাছে যাই। পরে গেলাম হাসপাতালে। যাওয়ার পরে এক লোক ইয়া একটা ফাইল একটা প্রেসক্রিপশন ধরাই দিয়ে কয় ভাই একটু ফাইলটা ধরেন আমি একটু টয়লেট দিয়ে আসি। আমি ফাইলটা ধরলাম, একটু পরে এক কম্পাউন্ডার আইসে, এ কয় দেখি আপনার ফাইল দেখি, ফাইল দিকে কয় কি আপনি এই জায়গায় কেন আমার সাথে আসেন? আমি বললাম ভাই আপনি যা ভাবতেছেন আমি তা না, কথা কম বলেন আমার চেয়ে বেশি বোঝেন, আমার সাথে আসেন। আমার নিয়ে গেল এক ডাক্তারের কাছে। ডাক্তারের ফাইলপত্র দেখে কয় মাশাআল্লাহ আপনাকে মতো ভালো লোকেরা দুনিয়াতে আছে বলে দুনিয়াটা এত সুন্দর। আমি কেউ কি সারা জীবন করলাম আকাম কুকাম, আমি নাকি ভালো কাজ করছি। পরে কয় আপনি কিছু খাইছেন? আমি কই না, গতকাল রাত থেকে কিছু খাই নাই। ডাক্তারে কয় মাশাআল্লাহ ভালো, অপারেশনের আগে কিছু খাইতে হয় না।
আমি গোয়া কি, আমি আইতে নাইতে আমার আবার কিসের অপারেশন? পরে এক নার্সে আইসে আমার ইঞ্জেকশন দিল, আমি কিছু অজ্ঞান হইয়া। এরপরে আর কি করছে আমি কইতে পারি না। সেই মাত্র জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরে পরে চাইয়ে দেখি আমার এক চোখ অন্ধকার, আর এক চোখে খালি কুয়াশা কুয়াশা দেখি। পরে নার্স আইয়া কয় আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল, জ্ঞান ফিরছে। আমি কইলাম আপা আমি তো হাত ভাঙছি, আপনি কিসের অপারেশন করছেন? কয় অ কি, আপনি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্রের যোগদান করছেন, তার অপারেশন। আমি কইলাম আল্লাহ কি কয়, ষাট তারিখ পর্যন্ত তুই ছাত্র করে আমরা পিটাইছি, কিলাইছি, গুলাগুলি করে মারছি, আমি নাকি ওই ছাত্র করে যোগদান করছি। আমি কইলাম আল্লাহ তুমি আমার উড়ে লইয়ে যাও। পরে ওই নার্স কয় আপনি কি মরণোত্তর দেহদান করতে চান? আমি কয় কি, আমি তো জামাত শিবিরে পাল্লায় পড়ে গেছি, নিশ্চয় এরা জামাত শিবির, নাহলে আমার এগোতে হইতো না। পরে কোন রকমের জানটা বাঁচাইয়া আমি আসছি। কিন্তু আমার কথা হইন না, আপনারা এত হাসতেছেন কা? এন কি জামাত শিবির আছে নাকি? আরে আল্লাহ কি কয়, এন নাকি জামাত শিবির? আমি ঘুরে ফিরে গেলি জামাত শিবিরে পাল্লায় পড়তেছি, জামাত শিবির। ওরে আল্লাহ কি কয়, আমার নাকি আবার ধরবে। আরে আল্লাহ কি কয় পালায়।
ধন্যবাদ নোমানকে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এই অভিনয়টার শিরোনাম।